র্যাথলি আলো নিভে যায় তারপর কী করে বুঝে নিতে হয় এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে নারী পুরুষের অবাধ মেলামেশাকে দর্শন হিসাবে অনুসরণ করে ওই সঙ্গিনীর মহিলার সক্রিয় সহযোগিতা ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ হয় এদের উপরিভাগে সুফি বাদের প্রাধান্য এবং অভ্যন্তরে যোগ নির্ভর দেহজ সাধনা এই বাল একটা দেবতা যারা আমাদের সিরাজ রসুল পড়েছে তারা বাল খুঁজে পেয়েছে দিন বাল আর বাক্য দুই দেবতা এই নাম হয়েছে বাংলাদেশে বাউল আন্দোলন বাংলাদেশ পবিত্র ও বাংলাদেশের আলোকে জীবন করি আমরা লালনের মজহাব নিয়ে কিছু কথা বলি লালনের জন্ম হল সতেরোশো চুয়াত্তর সালে মৃত্যু হল আঠারোশো নব্বই সালে বৃহস্পতি না তো এটা দুই হাজার কত পনেরো হিসাব করে নেন এক দেড়শো বছর আগের মানুষ এদের বাউল মতবাদ মূলত সহজিয়া বৈষ্ণব মতবাদ থেকে এসেছে এরা হলো ইসলামের দুশ্মন কুষ্টিয়া সেউড়িয়া হলো এদের মার্কাজ এখানেই আছে লালনের কবর বাউল গবেষক অন্যদের কথা বলা ঠিক হবে না বাউল গবেষক এবং লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ারুল করিম এ বিষয়ে তার বাংলাদেশের বাউল সমাজ সাহিত্য ও সঙ্গীত বইয়ে যা বলছেন সেটি আমাদের বড় দলিল হওয়া উচিত তিনি লিখছেন ফিলিস্তিনে বাল নামক প্রজনন দেবতার এরা অনুসারে আমাদের ছেলেরা নহর বইতে বাংলা বাক্য আছে না বাংলা বাক্য দেখছো না তোমরা সবাই মুখস্থ এটা এই বাল একটা দেবতা যারা আমাদের সিরাজ রসুল পড়েছে তারা বাল খুঁজি পেয়েছে দিন এই বাল আর বাক্য দুই দেবতা এই বালের অপভ্রংশ নাম হয়েছে বাংলাদেশে বাউল এটা কিন্তু আমার কথা না একেবারে লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক যিনি এটা তারই বক্তব্য ডক্টর আনোয়ারুল করিম তার লিখিত বই বই নাম বললাম সেখানে তিনি এটা বলছেন আমি সেখানে সংখ্যা করি বলি ফলে মৈথুন ও যৌনাচার এই ধর্মের অঙ্গীভূত এদের উপরিভাগের সুফি প্রাধান্য এবং অভ্যন্তরে যোগ নির্ভর দেহজ সাধনা এরা ব্রাহ্মণ্য ধর্ম ও শরীয় ইসলামের বেড়া ভেঙে নিজেরা মন মতো করে একটা পথ তৈরি করে নিয়েছে এজন্য তারা বলে কালীকৃষ্ণ কৃষ্ণ গড খোদা কোনো নামে নাহি বাধা মন কালী কৃষ্ণ গড খোদা বলরে বলো বাউল তত্ত্ব তিপ্পান্ন চুয়ান্ন পৃষ্ঠা আমরা বলে দোষ হবে তাদের মূল ব্যক্তির বক্তব্যগুলো বাউল সাধনায় সাধন সঙ্গিনীকে ওরা গুরুজি নামে অভিহিত করে কারণ ওই সঙ্গিনীর মহিলার সক্রিয় সহযোগিতা ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ হয় না তাই তাকে চেতন গুরু বলা হয় এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে নারী পুরুষের অবাধ মিলামেশাকে দর্শন হিসাবে অনুসরণ করে ওই বইয়ের পনেরো ষোলো পৃষ্ঠা বাজার কিন্তু বাজে পড়ে দেখবেন নারী ছাড়া এদের সাধনাই হয় না এরপরে আরো জন্য কথা আছে বলতো ঘৃণা হয় পুরুষের শুক্র নারীর রজ মল ও মূত্র এগুলো খেলে তাদের শরীর নিরোগ থাকে ডাক্তার লাগে না এগুলো এই চারটে জিনিস একত্রে মিলিয়ে তার নাম দেখছে প্রেম ভাজা এই ভাজা খাওয়ার জন্য ওরা ওরস করে তার নাম ধরেছে সাধু সঙ্গ আসলে সাধু সঙ্গ নয় হলো নারী সঙ্গ সারাদিন গান বাজনাকে হই হৈ করে রাথলি আলো নিভে যায় তারপর কী করে বুঝে নিতে হবে উনিশশো সালে সালের মার্চ মাসে কুষ্টি ইসলামিক ইউনিভার্সিটি একজন প্রফেসর যখন ওখানে গিয়ে ইসলামের দাওয়াত দেন এবং কোরআন তেলাওয়াত করেন এতে নাকশ হয়ে তারা প্রশাসনের কাছে একটা অভিযোগপত্র লিখিতভাবে দায়ের করে সেখানে তারা যে কথাটা বলেছে সেই কথাটি আমরা তুলে ধরি বুঝতে পারবেন আমরা বাউল আমাদের ধর্ম আলাদা আমরা না মুসলিম না হিন্দু আমাদের নবী শাহজি লালন শাহ শুনছেন তো নাকি তার গান আমাদের ধর্মীয় শ্লোক ওই যে অচিন পাখির গান গায় না ওগুলো আমাদের ধর্মীয় শ্লোক আমরা যখন কোরআন পড়ি আয়াতগুলো এটা তাদের ধর্মীয় শৈলক হচ্ছে লালনের গান সাইজির মাজার আমাদের তীর্থভূমি এবার কি হবে সাইজির মাজার আমাদের তীর্থভূমি আমাদের গুরুই আমাদের রসুল নওয়াজ আমরা আলাদা একটা জাতি আমাদের কলেমা আলাদা ইল্লাল্লাহ লালন রসুল্লাহ সুধীর চন্দ্র সুধীর চক্রবর্তী লেখা এই বইটা ব্রাত্য লোকায়ত নাম লালন দ্বিতীয় সংস্কার উনিশশো আটানব্বই সাল পৃষ্ঠা চার থেকে পঁচানব্বই এটা কি হিন্দু লেখা বই সুধীর চক্রবর্তী লেখা বই থেকে শুনিয়ে দিলাম কারণ আমরা কখনো লালনের মাজারে যাইনি তো বই পড়া সাথে বুদ্ধি কি আসলে তারা আল্লাহ নামটা নিয়েছে ধোকা দেওয়ার জন্য আর মুসলমানদেরকে কখনই মুসলমান বলে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে তারা স নামে ডাকে আর মুসলমানকে এরা জবন বলে ডাকে কেবল এক জায়গায় খালি মুসলমান বলেছে যেন আমাদের ধর্ম নিরপেক্ষ আমাদের হ্যাঁ প্রফেসর সাহেবদের ওই মুগস্থ কবিতাটা সেটা ওনার পরেই বলে কিন্তু আসলে ওরা আল্লাহ খোদা কিছুই মানে না যেমন তাদের কবিতা দুটো লাইন খালি বলে দিই খোদা নেইকো কোনোখানে জনম ভরে দেখলাম ঘুরে পাইনি কিছু মানুষ মানুষ রূপে আল্লাহর বরান আসলে তা কে জানে অর্থাৎ মানুষ রূপে তিনি ঘুরে বেড়াচ্ছেন আমাদের সামনে আল্লাহ বলে কিছু নাই যে আল্লাহ কথাটা বলা হচ্ছে ক্ষুদাটু এগুলো সব আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে লালন ফকির আদৌ কোনো মুসলমান ছিল না এবং তার আকিদা সম্পূর্ণরূপে কুফরি আকিদা আল্লাহ রসুল কোরআন কিতাব এসব থেকে তার সম্পর্ক নেয় এ সম্পর্কে না জানার কারণে অজ্ঞতার কারণে মুসলিম মোম্মা বিভ্রান্ত হচ্ছে আমাদের দায়িত্ব মানুষকে সাবধান করা তাই করে যাচ্ছি এর বেশি কিছু নয় পাক যাকে হেদায়ত করবেন তিনি হেদায়ত পাবেন যাকে আল্লাপা অতভ্রষ্ট করবেন তাকে কেউ ঠেকাতে পারবে না কিছুদিন পূর্বে আমাদের রাজবাড়ির পাংশাতে এরা সাধু সঙ্গ করার অনুমতি চেয়েছিল প্রশাসনের কাছে প্রশাসন অনুমতি দিয়েছিল যখন রাতের বেলা এই সমস্ত আলতু কাজ শুরু করে দিয়েছে তেমনি স্থানীয় মুসলিম জনগণ তাদেরকে পিটেই সেখান থেকে বের করে দেয় প্রশাসন দৌড়ে গিয়ে স্থানীয় জনগণকে উল্টা গ্রেপ্তার করে ওদেরকে অনুমতি দিয়ে দেয় কথা বুঝছেন এখানেই তারা থেমে থাকেনি ঢাকা এয়ারপোর্টের সামনে লালনের ভাস্কর্য স্থাপনের দাবি করা হয় ভাস্কর্য যখন তৈরি করতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে তখন স্থানীয় আলম ওলামায়ের বাধা দিলে সেটা বন্ধ করা হয় আবারও দাবি উঠতেছে সেখানে কিছু করতে হবে এত বড় মহা মানুষ তার নাম কিছু না করলে কি হয় যাকে বিদেশি লোকেরা ঢাকায় এয়ারপোর্টে নেমেই আগে লালনের চেহারা দেখি বোঝে এদেশের মানুষ কতই না ভালো কতই না সুন্দর সে লালনের ভক্ত কিছু সংখ্যক সেকুলার নামধারী উদার নামধারী মুক্তমোনার নামধারী মুসলিম আরবি নামের নামাঙ্কিত কিছু সংখ্যক কুফরি দর্শনের অনুসারী ব্যক্তি প্রশাসনের ভিতরে ঘাপ মেরে থেকে প্রশাসনকে সবসময় বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে অথচ মুসলিম উম্মদ ট্যাক্সের পয়সায় দেশ চলে প্রশাসন চলে আর তাদেরই টাকা ব্যয় হচ্ছে এই সমস্ত কুফুরি কাজ আমরা উম্মদকে সাবধান করছি এদের লিখিত বই পড়ে আর অচিন পাখির গান গিয়ে যেন আপনারা হারিয়ে যাবেন না আমরা অচিন পাখির এবাদত করি না আমরা পরিচিত আল্লাহরের এবাদত করি আল্লাহ আসেন বলে দৃঢ় বিশ্বাস রাখি আল্লাহকে ডাকলে আল্লাহ কথা শোনেন আমরা চোখে দেখতে পাই নবী রসুলদের হাতে এর বহু প্রমাণ আমরা দেখেছি এজগো আমরা দেখতে পাই বিপদে আপদে আমরা আল্লাহকে ডাকি যদি আল্লাহ অচিন হইতেন আমরা আল্লাহকে ডাকতাম না আল্লাহ যদি কোনো ক্ষমতায় না থাকতো আমরা আল্লাহকে ডাকতাম না আমরা দেখতে পাচ্ছি আমি একটা বড় ডাক্তার হওয়া সত্ত্বেও আমার অজান্তেই আপনি আমার রুখ কবজ করে দিচ্ছেন একটু ওষুধ খাওয়ার সময় দিচ্ছেন না আমি একজন যুবক ছেলে দাঁড়িয়ে আছি হঠাৎ আমার রুহ বন্ধ হয়ে যাচ্ছে কারোরই কোনো ক্ষমতা নাই আমাকে ঠেকিয়ে রাখার অথচ স্টিফেন হকিংস এ যুগে আইনস্টাইন বলে খ্যাত পড়ে আছে যে বাষট্টি না তেষট্টি সাল থেকে একুশ বছর বয়স থেকে এখন চুয়াত্তর বছর তার বয়স এতই ডাক্তার কবিরাজ পাশে লেগে আছে ও শাস্ত্র আর ভালো হয় না ও মরেও না আর বলে আল্লাহ বলে কিছু নাই পরকাল বলেও কিছু নাই এত মহা জ্ঞানী কিন্তু আল্লাহকে চেনে নি অতএব আল্লাহর হাতেই সব আল্লাহ আল্লাহ আল্লাহুল্ল সাইন কদির আল্লাহর সকল ব্যাপারে ক্ষমতাশালী এই বিশ্বাস নিয়েই আমরা আল্লাহর এ করি এই বিশ্বাসের বিরোধী যা কিছুই হবে সবকিছুই এক কথায় কুফুরি আল্লাহবের স্পষ্ট নির্দেশ আসনাফিকুল্লি উম্মতিন আমরা প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি একটি দাওয়াত নিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো তাগুদ থেকে দূরে থাকো আর যে ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল কলে গেলেন একটা হাদিসটা শুনেছেন মা আনা ওয়া সাহাবি আলিয়ম আজকের দিনে আমি এবং আমার সাহেবিরা যে দিনের পরে আছি এই দিন থেকে যারাই বিচ্যুত হবে তারা মুসলমান থাকবে না নিঃসন্দেহে প্রকৃত মুসলমান থাকবে না অত বাহাত্তর ফের নামি হবে যদি এরা মুসলিম বিলে দাবি করতো এরা অবশ্যই পদভ্রষ্ট বাহাত্তর মধ্যে একটা হতো তাই না কিন্তু ওরা মুসলমান বলে দাবি করেনি আপনি কেন জোর করে মুসলমান বানাচ্ছেন তাদেরকে ওরা নিজেরাই দাবি করছে না আপনি বলছেন ওরা মুসলমান বললে হবে অতএব এই সমস্ত উদ্ভট এক একটা মতবাদ এসে মানুষকে বিভ্রান্ত করে বিভাগীয় শহর হিসেবে এখানেও আসছে শিক্ষিত লোকদের মাধ্যমে যারা এই সব বিষয়ে কিছুই খবর রাখে না কিছু ডিগ্রি নিয়ে ঘরে বসে আছে তাদের ঘাড়েছড়ি যারা ঢোকে কোনো মূর্খ লোকের মধ্যেও ঢোকে না মনে রাখবেন সবসময় আর কিছু মূর্খ মৌলবী আছে তাদের মাথায় এরা কাজ করে যুগে যুগে দিনদার মানুষের মাধ্যমে দিনকে ধ্বংস করা হয়েছে যুগে যুগে উচ্চশিক্ষিত এবং উচ্চপদস্থ উচ্চ সম্পন্ন মানুষকে দিয়েই দিনকে ধ্বংস করার চেষ্টা হয়েছে শয়তান এটা করে গেছে এরা শয়তানের প্রতিমূর্তি অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে অমৃতসরের খান্নাস আল্লা দি ফি সুদূর নাস জিন্নতে অন্যাস নাস খালাক বারবার পড়বেন অর্থ বুঝিয়ে পড়বেন আল্লাহ তুমি আমাদেরকে শয়তানের ধোকা থেকে বাঁচাও যে শয়তান আমাদের অন্তরে ঢুকে ধোকা দেয় জিনের মধ্য থেকে মানুষের মধ্য থেকে সে মানুষ কি সাধারণ কামলা খাটা মানুষ নাকি তার কথাকে শুনবে রিক্সা লাভ মানুষের কথা শুনবে আমাদের মতো উচ্চশিক্ষিত মানুষের মাধ্যমেই কিন্তু এগুলো হচ্ছে অতএব ভাইরা সাবধান আল্লাহ পাকে আমাদেরকে যাবতীয় পথে ভ্রষ্ট থেকে রেহাই করুন পবিত্র কোরআন ও সৈহাদিসের সঠিক পথে চলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন